আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশ বিদেশের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমাদের মূল বইয়ের গুরুত্বপূর্ণ গাণিতিক একটি সমস্যা কাগজ কেটে সূত্র প্রমাণ। এই কাগজ কেটে সূত্র প্রমাণের আজকের এই পর্যায়ে আমরা শিখব A plus B whole square minus A minus B whole square কিভাবে ফোর এ বি হয় এবং কাগজ কেটে কিভাবে মডেল উপস্থাপন করতে হয় তার কলা কৌশল। প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথম এ এবং বি দুটি বাহু অঙ্কন করি। মনে করলাম এই বাহুটি এ এবং মনে করলাম এটি একটি বাহু, এর দৈর্ঘ্য এ, সাথে সাথে বি আরেকটি বাহু অঙ্কন করি। প্রিয় বন্ধুরা, আমরা এ বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করি পাশে, এই পুরোটুকু হলো এ। এখন এখান থেকে বি পরিমাণ বর্ধিত করি, এদিকেও বি পরিমাণ বর্ধিত করি, তাহলে বর্গটি অঙ্কন সম্পন্ন করি। এই ক্ষেত্রে এই যে পুরোটা, পুরোটার নাম হলো A plus B whole square, অর্থাৎ এ প্লাস বি বাহু বিশিষ্ট একটি বর্গ। এখন এই যে মূল ফ্রেম ছিল এ, এখান থেকে আমি বি পরিমাণ ব্যাকে আসলাম, এখান থেকে বি পরিমাণ বাদ দিয়ে দিলাম, তাহলে এই বাহুটি হইল এ মাইনাস বি এই পর্যন্ত, এটা এ মাইনাস বি এই পর্যন্ত, এবং এটা এভাবে অঙ্কন সম্পন্ন করলাম। প্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করো, এই পুরোটুকের নাম হলো A minus B whole square. এই খণ্ডটি, এই খণ্ডটি একটা সাইড হলো বি, আর একটা সাইড হলো আমাদের এ মাইনাস বি, এটাও এ মাইনাস বি আর বি। এটা এই বাহুটা অর্থাৎ এ মাইনাস বি, আর এটা তো আছে বি, এটা এ মাইনাস বি বি, এটা বি, এটাও বি, এটাও বি। একইভাবে এই পাশ বি মানে এ পাশও বি, এটা বি বি বি, এ পাশও বি। এখন চিত্র থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি, এই পুরোটুকের নাম হলো A plus B whole square, আর এইটুকের নাম হলো A minus B whole square. সঙ্গত কারণেই আমরা যদি লিখতে চাই A plus B whole square minus A minus B whole square, তাহলে চিত্র থেকে আমরা যেটুকু পাবো A plus B whole square থেকে A minus B whole square, অর্থাৎ এই ঘরটুকু বাদ দিতে হবে।
থাকবে কি এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ ইত্যাদি ইত্যাদি সকল অংশ থাকবে। তার মানেই হলো A plus B whole square minus A minus B whole square. এখন এটা মানে কি, চিত্র থেকে আমরা দেখে আসি। এই খণ্ডটি যেহেতু থাকবে, এর ক্ষেত্রফল কত, বি গুণ এ মাইনাস বি। তারপরে থাকবে এই খণ্ড, এটাও বি গুণ এ মাইনাস বি, এটা থাকবে এই যে বি গুণ এ মাইনাস বি, আর থাকবে এই খণ্ড, এটাও কিন্তু B into A minus B, plus থাকবে এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ডর ক্ষেত্রফল বি স্কয়ার, এটাও বি স্কয়ার, এটাও বি স্কয়ার এবং এটাও বি স্কয়ার। প্রিয় বন্ধুরা, এটা একই জিনিস, একটা দুইটা তিনটা চারটা, আমরা লিখতে পারি four B into A minus B R B square B square B square R B square four B square. এই ক্ষেত্রে আমরা একটু গুণ করি, এই যে ফোর বি এ বা four A B minus four B আর এই বি হবে হলো ফোর বি স্কয়ার প্লাস এদিকে ফোর বি স্কয়ার, এই minus four B square plus four B square cancel হয়ে যাবে, থাকবে ফোর এ বি। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি দেখে আসলাম A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। আমি চিত্রটি থেকে আবার একটু দেখানোর চেষ্টা করছি। এই এইটা ছিল এ, এই যে এ বাহু বিশিষ্ট একটি বর্গ, এখান থেকে আমরা বি পরিমাণ বর্ধিত করলাম, এই অংশটুকু বি পরিমাণ এদিকেও বর্ধিত করলাম, এই অংশটুকু, ফলে পুরো ক্ষেত্রফলটি যেটি দাঁড়ালো সেটি হলো A plus B whole square. একই সাথে এই যে মূল ফ্রেম, মূল ফ্রেম এ স্কয়ার, এখান থেকে আমরা বি পরিমাণ কম করে দিলাম, এদিকেও বি পরিমাণ কমালাম, ফলে এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি দাঁড়ালো হলো এ মাইনাস বি বাহু বিশিষ্ট একটি বর্গ, অর্থাৎ A minus B whole square. এখন আমাদের A plus B whole square minus A minus B whole square এর অর্থ হলো A plus B whole square total চিত্র থেকে A minus B whole square এইটুকু একেবারে বাদ। আমি এইটুকু যদি মুছে দেই, বাদ বাকি যে ক্ষেত্রফল এই খণ্ড, এই খণ্ড ইত্যাদি ইত্যাদি সকল খণ্ডই হলো A plus B whole square minus A minus B whole square.
এইটা B into A minus B, একইভাবে এই খণ্ড, এই খণ্ড এবং এই খণ্ড সবই B into A minus B. প্রিয় বন্ধুরা, এই খণ্ড, এই খণ্ড, এই খণ্ড এবং এই খণ্ড প্রত্যেকটি হলো B square, B square, B square, অর্থাৎ ফোর বি স্কোয়ার লাস্টে। তো লাস্ট পর্যন্ত যাই হোক, B into A minus B চারটা আর B square four B square চারটা, একসঙ্গে হিসাব নিকাশ করে দেখলাম ফোর বি ইন্টু এ মানে four A B minus four B square plus four B square. এখন minus four B square plus four B square cancel হওয়ার পরে অবশিষ্ট থাকলো ফোর এ বি, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, বন্ধুদের মাঝে প্রিয় দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা, পোস্টার পেপারে যখন এই কাগজ কেটে এটি প্রমাণ করতে চাইবে তখন বড় একটি পোস্টার পেপারে এই চিত্রটি অঙ্কন করবে। চিত্রটি অঙ্কন করে ঠিক এটা এরকম কর্তন করে দেবে এবং বাকি ঘরগুলি টিক চিহ্ন দিয়ে বোঝাবে যে হ্যাঁ, এইগুলির হিসাব করছি পর্যায়ক্রমে। এইভাবে লিখলে এটি তোমার একটি মডেল হিসাবে উপস্থাপিত হবে। প্রিয় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো এক সময়। আসসালামু আলাইকুম।